আসসালামু আলাইকুম। আজকের গল্প বুদ্ধিমান শিষ্য এক, সুকুমার রায়। এক মুনি, তার অনেক শিষ্য। মুনি ঠাকুর তার পিতৃশ্রাদ্ধের এক মস্ত যজ্ঞের আয়োজন করলেন। সেই যজ্ঞ এর আগে মুনির আশ্রমে আর হয়নি। তাই তিনি শিষ্যদের ডেকে বললেন, আমি এক যজ্ঞের আয়োজন করেছি, সে যজ্ঞ তোমরা হয়তো আর কোথাও দেখবার সুযোগ পাবে না। কাজেই যজ্ঞের সব কাজ কর্ম, বিধি বিধান, ব্যবস্থা বেশ মন দিয়ে দেখে নিও। নিজের চোখে সব ভালো করে না দেখলে শুধু পুঁথি পড়ে এ যজ্ঞ করা সম্ভব হবে না। মুনি ঠাকুরের আশ্রমে বেড়ালের ভারী উৎপাত। যজ্ঞের আয়োজন সব ঠিক হয়েছে, এর মধ্যে বেড়ালগুলো এসে জ্বালাতন আরম্ভ করছে। এটাতে মুখ দেয়, ওটাতে উল্টে ফেলে, কিছুতেই তাদের সামলানো যায় না। তখন মুনি ঠাকুর রেগে বললেন, বেড়ালগুলোকে ধরে ওই কোনায় বেঁধে রেখে দাও তো। অমনি নয়টা বেড়ালকে ধরে সভার এক পাশে খুঁটায় বেঁধে রাখা হলো। তারপর ঠিক সময় বুঝে যজ্ঞ আরম্ভ হলো। শিষ্যেরা সব সভার সাজসজ্জা, আয়োজন, যজ্ঞের সব ক্রিয়াকর্ম, মন্ত্রোচ্চারণ, নিয়ম ইত্যাদি মন দিয়ে দেখছে আর শুনছে। নির্বিঘ্নে অতি সুন্দরভাবে মুনি ঠাকুরের যজ্ঞ সম্পন্ন হল। কিছুকাল পরে শিষ্যদের একজনের বাবা মারা গেলেন। শিষ্যের ভারী ইচ্ছে তার পিতৃশ্রাদ্ধে সেও ওই রকম সুন্দর যজ্ঞের আয়োজন করে। সে গিয়ে তার গুরুকে ধরল। তিনি বললেন, আচ্ছা, সব আয়োজন করতে থাকো, আমি এসে যজ্ঞের পুরোহিত হব। শিষ্য মহা সন্তুষ্ট হয়ে যজ্ঞের সব ঠিকঠাক করতে লাগল। ক্রমে যজ্ঞের দিন উপস্থিত। মুনি ঠাকুর সশিষ্য শ্রাদ্ধের সভায় উপস্থিত। ঠিক নিয়ম মতো যজ্ঞের সমস্ত ব্যবস্থা প্রস্তুত হয়েছে, কিন্তু শিষ্যটি তখনও সভাস্থলে এসে বসছে না, কেবল ব্যস্তভাবে ঘোরাঘুরি করছে। এদিকে যজ্ঞের সময় প্রায় উপস্থিত দেখে মুনি ঠাকুরও ক্রমে ব্যস্ত হয়ে উঠলেন। তিনি শিষ্যকে ডেকে জিজ্ঞাসা করলেন, আর বিলম্ব কেন? সবই তো প্রস্তুত, যজ্ঞের সময়ও উপস্থিত, এই বেলা সভায় এসো। শিষ্য বলল, আগে একটা আয়োজন বাকি রয়ে গেছে, সেটা নিয়ে ভারী মুশকিলে পড়েছি। মুনি বললেন, কই, কিছুরই তো অভাব দেখছি না। শিষ্য বলল, আগে চারটা বেড়াল কম পড়েছে। মুনি বললেন, সে কীরকম? শিষ্য মুখ কাচুমাচু করে বলল, ওই যে আপনার যজ্ঞে দেখলাম ঈশান কোণে নয়টা বেড়াল বাঁধা রয়েছে। আমাদের এই গ্রামে অনেক খুঁজে চারটার বেশি পাওয়া গেল না। কাজেই আর বাকি চারটার জন্য পাশের গ্রামে লোক গিয়েছে, তারা এই এসে পড়ল বলে। শুনে গুরুর তো চক্ষু স্থির। তিনি বললেন, আরে বুদ্ধিমান, কোনটা যজ্ঞের অঙ্গ আর কোনটা নয় তাও বিচার করতে শেখনি? আশ্রমের বেড়ালগুলো উৎপাত করছিল, তাই বেঁধে রেখেছিলাম। তোমার এখানে কোনো উৎপাত ছিল না, তুমি আবার গায়ে পড়ে উৎপাত সংগ্রহ করতে গিয়েছ কেন? বসে পড়ো, বসে পড়ো, আর বেড়াল ধরে কাজ নেই। এখন যজ্ঞটা নির্বিঘ্নে শেষ হয়ে যাক। শিষ্য নিজের আহাম্মকিতে লজ্জিত হয়ে অপ্রস্তুতভাবে সভার মধ্যে বসে পড়ল। আজকের গল্পটি শেষ হলো। নিয়ে আসব পরবর্তী গল্প শিষ্য দুই। ততক্ষণ সাথেই থাকুন। ধন্যবাদ।